মহুয়া মৈত্রের টাকার বিনিময়ে প্রশ্নকাণ্ডে তলব। এবার মহুয়ার বন্ধু জয় আনন্দ দেহরাইকে তলব করা হলো। 25শে জানুয়ারি তলব করলো কেন্দ্রীয় এজেন্সি সিবিআই। লোকপালের নির্দেশে যে তদন্ত সিবিআই শুরু করেছে, সেই তদন্ত ঠিক কি গতিতে এগোচ্ছে, কি আপডেট, আরো বিস্তারিত ইন্দ্রাণী আমাদের জানাবে। ইন্দ্রাণী।
দেখো, ক্যাশ ফর কোয়ারি যে কাণ্ডে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মিত্রকে বহিষ্কার করা হয়েছিল বা তার সাংসদ পদ খারিজ করা হয়েছিল, সেই কাণ্ড নিয়ে লোকপালের নির্দেশে তদন্ত শুরু করেছে সিবিআই। এবং এই তদন্ত কাণ্ডে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য মহুয়া মৈত্রের প্রাক্তন বন্ধু জয় অনন্ত দেহরাইকে এবার তলব করলো সিবিআই। আগামী 25শে জানুয়ারি তাকে সিবিআই এর যে বিশেষ কার্যালয় আছে সেখানে গিয়ে তাকে হাজিরা দিতে বলা হয়েছে এবং সমন পাঠানো হয়েছে রীতিমতো জয় আনন্দকে, এবং তাকে বলা হয়েছে তিনি এই বিষয়ে কি জানেন সেটি বিস্তারিতভাবে সিবিআই এর কাছে জানানোর জন্য। অর্থাৎ লোকপালের নির্দেশে আমরা জানি এর আগে সিবিআই একটি প্রাথমিক ডায়েরি করেছিল, করে তদন্ত শুরু করেছিল। এবার সেই তদন্তে গতি আনতেই কিন্তু জয় আনন্দকে ডেকে পাঠালো সিবিআই বলেই মনে করছেন বিশ্লেষকরা।
বেশ, আপাতত ধন্যবাদ ইন্দ্রাণী। ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের নয়াদিল্লির প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইন। এবার মহুয়ার বন্ধু জয় আনন্দ দেহরাইকে তলব করা হলো। ক্যাশ ফর কোয়ারি কাণ্ডে এবার সিবিআই এর তরফ থেকে তলব করা হয়েছে জয় আনন্দ দেহরাইকে। লোকপালের নির্দেশে যে তদন্ত শুরু করেছে সিবিআই, মহুয়া মৈত্রের টাকার বিনিময়ে প্রশ্নকাণ্ড, তার প্রাথমিক জিজ্ঞাসাবাদেই এই কাণ্ডের অন্যতম সাক্ষী, অন্যদিকে অভিযোগকারী এই জয় আনন্দ দেহরাই, তাকে তলব করা হয়েছে।